প্রতিটা মানুষের কিছু না কিছু লোভ থাকে, তেমনও কিন্তু আমার লোভ আছে। আমার কিন্তু প্রচুর পরিমাণ লোভ। জানেন কিসের লোভ? হয়তো অনেকেই ভাবতেছেন টাকা পয়সা, সোনা দানা, ঘর বাড়ি এইগুলার লোভ। আসলে না, আমার গাছের প্রতি প্রচুর লোভ। গাছ তো অনেক প্রকার আছে, কিন্তু আমার লোভ হলো ফুল গাছের প্রতি। আমার ফুল গাছ দেখলে মানে পুরো মাথা খারাপ হয়ে যায়। আমার সব সময়ের জন্য জানেন কি মন চায় যে আমার ছোট একটা কুড়ে ঘর থাক, কিন্তু ঘরের সামনে অনেক প্রজাতির ফুল গাছ থাকবে। সেই কুড়ে ঘরে থাকবে একটা সিঁড়ি, সিঁড়ির পরে বিকালে বসে আড্ডা দেব আর ফুলের সুগন্ধ নেব। জানি না এই আশাটা আমার পূরণ হবে কি না। এ জায়গায় দেখেন কত প্রজাতির ফুল। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজ কিন্তু আমরা ফ্যামিলি সহ চলে আসলাম ফুলের নার্সারিতে। সাথে কে কে আছে জানেন? এই যে তুনামা আছে, নিহাদ হাসান আছে আর পাইমা আছে। আর আমরা তো পাঁচ মাইপুতে আছি। আমি আর আমার সাহেব একটু সুযোগ পাইলেই বেরোয় পড়ি নার্সারিতে ঘুরতে। কোথায় নার্সারি আছে? আমার তো অনেক জায়গায় থাকা হয়েছে, ঢাকায় থাকিছি, বগুড়ায় থাকিছি, আরও অন্য অন্য জায়গায় থাকিছি। সেই জায়গা যে আগে খুঁজে বের করতাম কোথায় ফুলের নার্সারি আছে, সেই জায়গা আমি চলে যেতাম। যে ওই সপ্তাহে একদিন হলে ওইখানে ঘুরতে যেতাম। সবুজ গাছ, প্রাকৃতিক পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো মানে এইটাই ভাষায় প্রকাশ করে বলতে পারবো না, এত ভালো লাগে। এই যে নার্সারিতে এসেছি, আমার মনে চাচ্ছে যে এই জায়গায় যত প্রকার গাছ আছে, ফুল গাছ সবগুলো একটা একটা করে কিনে নিয়ে বাড়ি যায়। কিন্তু এই জায়গায় কিছু বিদেশি জাতের গাছ আছে, এত দাম। এই যে বিদেশি যে বাগান বিলাস, এর এক একটা 5000, 3000, 8000, 2000, মানে বিভিন্ন রকমের দাম আছে। তা আমি বললাম যে যেহেতু বিদেশি জাত তাহলে এক একটার এক এক দাম কেন? বললো এগুলো হলো বয়সের সাথে নির্ভর করে, যার যত বয়স যে গাছের তার ততই দাম বেশি। তখন আমি ভেবে নিলাম আসলে গাছ যতদিন রাখে ততদিন পর্যন্ত এদের অনেক খরচ আছে, এই জন্য ততই দাম হয়। যাই হোক, এখান থেকে আমরা একটা বাগান বিলাস নিলাম আর দুইটা মরিচের গাছ নেব আর একটা বেলি ফুল নেব। আর এই যে এই জায়গায় কিছু বিদেশি জাতের জবা আছে, এই জবা নেব। ও আর একটা জিনিস, আমি কিন্তু ছোট বাচ্চাদের মতন আমার সাহেবের কাছে অনেক বায়না ধরি। যে জায়গায় যাই না কোনো, কসমেটিক কিনতে যাই, কাপড় কিনতে যাই আর ফুল গাছ কিনতে যাই, আমার এইটা লাগবে, আমার এইটা লাগবে। ও বলে তুমি কোনটা কোনটা নেবা সেইটা আগে পছন্দ করো। আমার তো মন চায় সবগুলো নিতে, আসলে সবগুলো নেওয়া তো সম্ভব না। সে আমাকে পছন্দ করতে বলে, কিন্তু আমি কখনো আমার ইচ্ছে মতন পছন্দ করি না। আমি এইটা বের করি, ওইটা বের করি আর বলি দেখো তো এইটা কেমন, দেখো তো এইটা কেমন। সে না পারে বলে তোমার যেটা পছন্দ তুমি সেইটা না। আমি বলছি না তুমি বলো।
আমি নিজেই সিদ্ধান্ত নিতে পারি না যে কোনটা ভালো হবে বা কি, মানে দুজনের একটা চিন্তা মতামত, দুজনের একটা ভাবনা, এইটা মনে হয় ভালো হয়। যাই হোক, দুজনে মতামত করে কিছু গাছ নিলাম। আজ আমার ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।